হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কেমন আছেন?
ভালো আছি।
এখানে কি করছেন?
এই টিকিট বেশি
ও, টিকিট বিক্রি করেন? আপনার কেউ নেই?
না,
কেন, কি হয়েছে? ছেলে মেয়ে কোথায়?
ছেলে মেয়ে হয়।
বিয়ে করেননি আপনি?
হ্যাঁ করছি।
ছেলে মেয়ে হয়নি? স্বামী, উম, আপনার বউ?
বউ সে সেপারেট হয়ে গেছে।
ও, সেপারেট হয়ে গেছে। আপনি কোথায় থাকেন এখন?
এখন থাকি দশ নম্বর।
ধুবুলিয়া দশ নম্বর। ওইখানে কার কাছে থাকেন?
বইনে গেছে।
ও, বোন দেখে ভালোবাসে? বিক্রি করে ক টাকা হয় টিকিট বিক্রি করে?
একশো টিকিট বিক্রি হলে ষাট টাকা হয়।
ওই তো আপনার চলে।
ওই কোনো রকম।
ক টাকা দিতে হয় দিদিকে?
পঞ্চাশ টাকা দিতে হয় প্রতিদিন।
প্রতিদিন? ও, খেয়েছেন কিছু সকাল থেকে?
হ্যাঁ, সকালবেলা রুটি খেয়েছি।
ও, তাহলে আমার কাছে কিছু প্রসাদ আছে, আমি বাইরে থেকে প্রসাদ নিয়ে আসি। রাস্তায় বেরোলে যেহেতু আমি বাইরের খাবার খাই না, তাহলে আমি এই প্রসাদটা আপনাকে দেই, আপনি এই প্রসাদটা খান। এই নেন, এটা নেন, এটা ঠান্ডা ফুটি, এক প্যাকেট বিস্কুট নেন।
এই যে কেক না বিস্কুট?
না, বিস্কুট। জল আছে আপনার কাছে?
না।
জল নেই? আচ্ছা, আমার কাছে আছে, আমি দিচ্ছি। এই টাকাটা নেন, ধরেন। আর এক খান, আমি জল দিচ্ছি আপনাকে। হ্যাঁ, এই নেন জলের বোতল। খুশি? খুশি আপনি? এই যে এবার এই রোদে এখানে বসে খান, এখন আপনি একটু রেস্ট করেন, ঠিক আছে? একটু পরে বেরোবেন।